একদিন পর বিয়ে, বর্ণিল আলোকসজ্জায় সাজানো হয়েছে বাড়ি। আত্মীয় স্বজনের পদচারণায় মুখর চারপাশ। কিন্তু যে গেট দিয়ে নববধূর আসার কথা, সে গেট দিয়েই প্রবেশ করল বরের মরদেহ। মুহূর্তেই বিয়ে বাড়ির রূপ নিল শোকের বাড়িতে।
ও আল্লাহ, ও আল্লাহ, এই টাকা কেটাই খাইব, কেটাই খাইব? আমি যেটা জোরাইছি তুই তুই খাই আমার পারতাম না। আমার মতো লোক হয়েছে আর তালা মাল।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার ব্রাহ্মণডুরা গ্রামের উমান প্রবাসী শাহ আলম মাত্র আঠারো দিন আগে দেশে ফিরেছিলেন বিয়ে করতে। আগামীকাল ছিল তার শুভ বিবাহ, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হল না। গতকাল সন্ধ্যায় হবিগঞ্জ শহর থেকে বিয়ের কেনাকাটা সেরে বাড়ি ফিরছিলেন চাচাতো ভাই তানবীর সোয়েমকে সঙ্গে নিয়ে। মোটরসাইকেলে ফিরছিলেন তারা, কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের নূরপুর এলাকায় ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাসের সাথে ধাক্কা লাগে। ঘটনাস্থলেই প্রাণ হারান তানবীর সোয়েম। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে শাহ আলমও মৃত্যুর কোলে ঢলে পড়েন। সাবেদ আলীর পাঁচ মেয়ে ও দুই ছেলের মধ্যে ছোট ছিল শাহ আলম, আর তানবীর সোয়েম ছিল প্রাণ আরএফএলের শ্রমিক। দুই ভাইয়ের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
যখন ঘটনাটা ঘটে তখন বিকাল পাঁচটা তিরিশ মিনিট বাজে। তখন সময় ডিউটিতে যাওয়ার সময় হঠাৎ দেখলাম যে একটা গাড়ি মানে ওদের সাইকেলে মানে বাড়ি দেয়। তখন সময় বাড়ি গিয়ে সাইকেলটা পড়ে যায়। পড়ার পরে পাঁচন থেকে আরেকটা গাড়ি এসে মানে ওদের উপর দিয়ে ওইটা যায়। তাৎক্ষণিক সময় আমি নামলাম গাড়ি থেকে, নাইমা দেখলাম যে একজন জায়গায় মারা গেছে আর আরেকজন জীবিত আছে। পরে ওনাকে আমি জীবিত যেজন আছিল ওনাকে আমি একটা সিএনজি করে পটিয়া সদর হাসপাতালে পাঠিয়ে দিলাম।
কেনাকাটা সবই শেষ। একবারে আমরা বাজার থেকে আমাদের এলাকার মধ্যে এই ধরনের গেট কোনো সময় হয় নাই। একেবারে বাজার থেকে লাইটিং সহ বাড়ি পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত সম্পূর্ণ হয়েছিল। যে ও ওমান ব্যবসা আছে, ওয়ার্কশপের তিনটা চারটা চারটা দোকানের মালিক সে।
একটি দুর্ঘটনা মুহূর্তেই শেষ করে দিল দুটি জীবন। আনন্দের বাড়ি পরিণত হল শোকে। আরেক অনাগত স্বপ্ন থেকে গেল অপূর্ণ।